আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Najmul Islam. তো আজকে ঘুরতে চলে এসেছি ডাকাতিয়া ইউনিয়ন, ভালুকা উপজেলা, ময়মনসিংহ জেলা। তো এই ডাকাতিয়া ইউনিয়নের নয়টি গ্রাম ঘুরে দেখবো, তো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখবো। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, এখন চলে এসেছি হোসেনপুর প্রাথমিক বিদ্যালয়। তো আমার হাতের পিছনে দেখতে পাচ্ছেন একটি স্কুল, খুবই সুন্দর একটি স্কুল। তো আমার এই হাতের এই পাশে দেখতে পাচ্ছেন একটা ফুটবল খেলার মাঠ, তো খুব সুন্দর একটা মাঠ। তো এখানে বছরে দুইটা ফুটবল খেলাধুলার আয়োজন হয়, একটা হলো ক্রিকেট খেলা, একটা হলো ফুটবল খেলা। এই এলাকার কিছু মানুষের উদ্যোগে এই সুন্দর একটি খেলার আয়োজন করা। তো ভিউয়ার্স, এখন চলে এসেছি হোসেনপুর গিলাসালা বাজার। তো এই বাজারটা খুব সুন্দর একটি বাজার। তো এই বাজারটা সাপ্তাহিক দুইটা হাট বসে, একটা হলো রবিবার, একটা হলো বুধবার। তো এই বাজারটা আমরা ঘুরে দেখছি। ভিউয়ার্স, এখন চলে এসেছি ডাকাতিয়া শহীদ মুক্তিযোদ্ধা উচ্চ বিদ্যালয়। তো এসেছি ডাকাতিয়া ইউনিয়নের ডাকাতিয়া বাজার। তো এই বাজারটা খুব সুন্দর একটি বাজার। তো সাপ্তাহিক দুটো হাট বসে, একটা হলো শনিবার, একটি রবিবার। তো বাজারটা আমরা ঘুরে দেখছি, খুব সুন্দর একটি বাজার। ডাকাতিয়া চৌরাস্তা। তো এই বাজারটা প্রতিদিনই বাজার হয়, তো বাজারটা আমরা ঘুরে দেখছি, খুবই সুন্দর একটি বাজার। তো আমার হাতের পিছনে দেখতে পাচ্ছেন একটি ফুল গাছ, খুব সুন্দর একটি ফুল বাজারের ভিতরে। তো ভিউয়ার্স, এখন চলে এসেছি ডাকাতিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো খুবই সুন্দর একটি বিদ্যালয়। তো দেখেন আমার হাতের এই পাশে খুব সুন্দর একটি ফুটবল খেলার মাঠ। তবে এই স্কুলটা খুবই উন্নয়নমূলক কাজ হচ্ছে, চতুর্দিক দিয়ে বাউন্ডারি করছে। তবে দেখতে এই স্কুলটা খুবই সুন্দর লাগে।
আমরা এখন চলে এসেছি আঙ্গারগাড়া সরকারি উচ্চ বিদ্যালয়। তবে এই বিদ্যালয়টা খুবই সুন্দর। ওই যে আমার হাতের এই পাশে দেখতে পাচ্ছেন একটি ফুটবল খেলার মাঠ। তো স্কুলে খুবই সুন্দর একটি পরিবেশ। তো ভিউয়ার্স, এখন চলে এসেছি আঙ্গারগাড়া। দেন কত সুন্দর একটি মসজিদ। তো এই মসজিদটা ঘুরে দেখি আমার খুবই ভালো লেগেছে। তো সময় পেলে এই মসজিদে আসবেন, এই মসজিদটা উপভোগ করবেন, দেখবেন। শুক্রবারে চেষ্টা করবেন এই মসজিদে নামাজ আদায় করার জন্য। তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি ডাকাতিয়া ইউনিয়নের আঙ্গারগাড়া বাজার। তো এটা একটা ঐতিহাসিক বাজার। তো সপ্তাহ তিন দিন হাট বসে, শুক্রবার, সোমবার, বুধবার। তো ঐতিহাসিক সুন্দর একটি বাজার। তো বাজারটা আমরা ঘুরে দেখেছি, তো খুবই সুন্দর একটি বাজার। ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি আট নং ডাকাতিয়া ইউনিয়ন। তো ইউনিয়ন পরিষদ আমরা ঘুরে দেখেছি, খুবই সুন্দর একটি ইউনিয়ন পরিষদ। ভিউয়ার্স, ডাকাতিয়া ইউনিয়নের আঙ্গারগাড়া গ্রামের এই যে আমার হাতের পিছনে দেখতে পাচ্ছেন একটি বন, খুব সুন্দর একটি জায়গা। তো যদি কখনো ডাকাতিয়া ইউনিয়ন ঘুরতে আসেন তো আপনি এই জায়গাতে আসবেন, আপনি খুব সুন্দর একটি প্রকৃতি পাবেন, দেখবেন, আপনার খুবই ভালো লাগবে। আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন কি মনের মানুষ নিয়ে আসতে পারবেন। তো এই আপনার বন্ধু বান্ধব নিয়ে এখানে আসবেন, ঘুরবেন, দেখবেন, প্রকৃতি উপভোগ করবেন। আসলে প্রকৃতি অনেক সুন্দর।
এখন চলে এসেছি আঙ্গারগাড়া গ্রাম আহাইলা মোড়। তো মোড়টা খুবই সুন্দর, আমরা ঘুরে দেখেছি। তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি আঙ্গারগাড়া গ্রামের ইন্টার গার্ডেন বাজার। তো বাজারটা আমরা ঘুরে দেখেছি, খুবই সুন্দর একটি বাজার গ্রামের ভিতরে। তো ভিউয়ার্স, এখন চলে এসেছি আট নং ডাকাতিয়া ইউনিয়নের শীতল গ্রামে। তো এটা হলো শীতল বাজার। তো বাজারটা খুবই সুন্দর একটি বাজার, ঐতিহাসিক একটি পুরানা বাজার। তো এই বাজারটা আমরা ঘুরে দেখছি, খুবই সুন্দর একটি বাজার, খুবই ভালো লেগেছে এই বাজারটা ঘুরে দেখে। তো ভিউয়ার্স, এখন চলে এসেছি শীতাল বালকা প্রাথমিক বিদ্যালয়। তো এই বিদ্যালয়টা ঘুরে দেখছি, খুবই সুন্দর একটি বিদ্যালয়। তো আমরা চলে এসেছি আউলিয়া সালা গ্রাম, ডাকাতিয়া ইউনিয়নের খুব সুন্দর একটি গ্রাম। তো এই এলাকার বিশেষ করে আপনার বিভিন্ন কাঁঠাল, কলা এই ধরনের পণ্য এই এলাকায় পাওয়া যায়। খুবই সুন্দর একটি গ্রাম। তো আমরা এই গ্রামটা ঘুরে দেখেছি, খুবই ভালো লেগেছে। তো ভিউয়ার্স, এখন চলে এসেছি আউলিয়া সালা সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এই বিদ্যালয়টা খুবই সুন্দর। তো এই যে আমার হাতের এই পাশে দেখতে পাচ্ছেন একটি ফুটবল খেলার স্কুলের মাঠ, খুব সুন্দর একটি মাঠ।
তো ভিউয়ার্স, এই ডাকাতিয়া ইউনিয়নের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আমার ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে আমার সাথে থাকবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।